ডাল দিয়ে নাকি ডিম ভুনা, এও আবার খাওয়ান যায় নাকি? আমার শাশুড়ি যে কখন কি খাইবার মন চায়, আসলে কি আর করার। যাই হোক, শাশুড়ি যে খাইবার মন চাইছে তাহলে তো কয়টা রাইন্দে দেওয়ান লাগবে। তো শাশুড়ি কইতেছিল তুমি রান্ধো, আমি দেহা দেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো আজকে রেসিপি দেখে দেখাবো ডাল, ছোলার ডাল দিয়ে ডিম ভুনা। তো আমার শাশুড়ি হঠাৎ করে মন চাইলো যে ছোলার এইটা খাবারটা খাবে, তো কি আর করার, রান্ধিতে দেওয়ার লাগবে। তো আমি এই যে এখানে ভালো করে মশলাপাতি, পেঁয়াজটা লাল লাল করে ভাইজে মশলাপাতি ভালো করে কষিয়ে নিয়ে ডিম আমি আগে থেকে ভেজে উঠিয়ে নিয়েছি। তো এই যে আমি এখন গরম মশলা দিয়ে দেব। তো আমার বাবার বাসা আর আমার শ্বশুর বাড়ির কিন্তু অনেক ডিস্টেন্স, তো যার কারণে প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা বিভাগের খাবারের আইটেমগুলো কিন্তু ভিন্নতা থাকে। তো এক্ষেত্রেও তাই, আমার শ্বশুর বাড়িতে কিন্তু অনেক আইটেম আমি এ পর্যন্ত ট্রাই করেছি, কোনোটা ভালো লেগেছে আবার কোনোটা খারাপ লেগেছে। তো যাই হোক, এবারেরটা একটু অন্যরকমই লাগছে। তো শাশুড়ি বলল যে তুমি রান্না করো, আমি দেখিয়ে দেই। তো ঠিক আছে, আমার একটা অভিজ্ঞতা হইব, দেহি রান্ধি। তো রাতবার যাই যে আমি এখন ডিমগুলো দিয়ে দিলাম, ভালো করে ডালটাকে আমি হচ্ছে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর ডালটাকে কিন্তু আমি অবশ্যই রাইস কুকারে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন, অবশ্যই খাবারটা কিন্তু দুর্দান্ত ছিল। তো আমি হচ্ছে রাইস কুকারে ডালটা আর ডাল আর হচ্ছে কাঁচামরিচটা সেদ্ধ নিয়েছিলাম। নেওয়ার পর মশলাপাতি ভালো করে কষিয়ে নিয়ে সেটাতে হচ্ছে আমি হচ্ছে যে ডালটা দিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিমটা এই ছোলা ডালের মধ্যে দিয়ে দিলাম। কিন্তু আমি চিন্তা করতেছি যে আমি হচ্ছে খাইবার পারুম কিনা, এজন্য ফ্রিজে দেখি কয়টা মুরগির হাড় মারলে ঠ্যাং ঠুং পাঙ্কা পুঙ্কা ছিল, হেতে বের করে একটু পেঁয়াজ মরিচ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর মনে হইলো যে ফ্রিজে তো কয়টা কাবাব রয়েছে, সেই ফ্রিজে সংরক্ষণ করে রাখছিলাম ডিপ ফ্রিজে কাবাব, সেই কাবাব বের করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলেটারে আমার ননদিনী তারে শুধু মেয়ে বানিয়ে দেয়, তার মেয়ে বাবু খুব পছন্দ, যার কারণে আমার ছেলেকে শুধু সে শাড়ি পরাবে আমার ওড়না দিয়ে, তারপরে হেজাব পরাবে, মেকআপ করিয়ে দিবে, তো সে এই কাণ্ড করছে। তো যাই হোক, মাশাল্লাহ আমার ছেলেটাকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এই যে সে পুরো ঘর ভরে দেখছে। আর আমি এখানে কাবাব বের করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, যখন আমার খাইতে মন চায় আমি বের করে এমনি করে ভেজে নিই, ঠুং করে ভেজে নিই। আমার হাজব্যান্ডেরও কিন্তু কাবাবটা খুবই পছন্দের, তো তার জন্য বানিয়ে রাখানি লাগে। তো এই যে কাবাবটা আমি বের করে ভেজে নেব, যে আমি নতুন রেসিপি খাইবার পারুম কি পারুম না তার নাই ঠিক। তো এই জন্য আমি আমার নিজের জন্য একটু ভেজে নিলাম। তো হকগুলোই খাবেনি, আমি কয়টা খাবানি। তো এই যে দেখতে পাচ্ছেন রেসিপিটা কমপ্লিট দেয় দেখি, আর অনেক সুন্দর কিন্তু একটা কালার আসছে আর অনেক সুন্দর ঘ্রাণ আসছিল, আমার কিন্তু লোভ লেগে গেছে অলরেডি। আর আমি এই যে প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আসলে খাবারের একটা ডেকোরেশন দেখলে কিন্তু খাওয়ার রুচি বা খাওয়ার আগ্রহটা বেড়ে যায়। তো আমি ওই যে সুন্দর করে ডেকোরেশন করার পর আমার তো আর তর সইছিল না। তো এই যে এই পর্যন্ত আজকের ভিডিও, ধন্যবাদ।